হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ক্লাস 11-এর চতুর্থ অধ্যায় সংবিধান সংজ্ঞা ও শ্রেণীবিভাগ থেকে কিছু প্রশ্নোত্তর আলোচনা করব। আজকে তৃতীয় পার্ট, আগে আমরা দুখানা পার্ট করেছি, একটা লেকচার ক্লাস করেছি, যারা এখনো দেখোনি দেখে নিও। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি থাকছে? সর্বাপেক্ষা সুপরিবর্তনীয় সংবিধান চালু রয়েছে কোথায় রয়েছে জানো? মার্কিন যুক্তরাষ্ট্রে, তাই তো? একদম নয়, হবে ব্রিটেন বা ইংল্যান্ডে। ঠিক আছে, অপশন সি, ব্রিটেন বা ইংল্যান্ড। ওকে, নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত চারটি দেশের মধ্যে ক্ষুদ্রতম লিখিত সংবিধান হলো ফ্রান্সের, ইতালির, জার্মানির, মার্কিন যুক্তরাষ্ট্রের। কোথাকার হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের, মাত্র 15 থেকে 16 পাতার। ওকে, আর একটা বলে রাখি, এটা কিন্তু সব থেকে প্রাচীন লিখিত সংবিধান। ঠিক আছে, তো অপশন ডি, আমরা ডি এ ওএমআর ফিল করব। আবার ওএমআর নিয়ে আমি প্রতিটা ভিডিওতে বলি, এবারও বলছি যে পুরো ভেতরটা কি করতে হবে, ফিল করতে হবে, একটুও ফাঁকা রাখা যাবে না, আবার বাইরেও বার করা যাবে না। ওকে, আমার এখানে কিছু প্রবলেম হচ্ছে, তাই জন্য আমি পুরোটা ফিল করতে পারছি না, তোমরা সেটা ম্যানেজ করে নিও। নেক্সট, সর্বাপেক্ষা দুষ্পরিবর্তনীয় সংবিধান চালু রয়েছে ফ্রান্সে, ইতালি, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্রে। অপশন ডি। ওকে, সর্বাপেক্ষা দুষ্পরিবর্তনীয় বলছে প্রায় 200 থেকে 250 বছর হতে চললো সংবিধান প্রণয়নের পর মার্কিন যুক্তরাষ্ট্রে মাত্র 26 না 27 বার মানে সংশোধন হয়েছে এখনো পর্যন্ত, যেখানে আমাদের ভারতেই 105 বার হয়ে গেছে 2023 সাল পর্যন্ত। ওকে, নেক্সট, নমনীয় এবং অনমনীয় সংবিধানের মাঝামাঝি সংবিধান হলো কোথাকার? ভারতের। দেখো, ভারতের সংবিধান নিয়ে একটা কথা প্রচলিত রয়েছে যে ভারতের সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্রের মতো অতটাও দুষ্পরিবর্তনীয় নয় এবং ব্রিটেনের মতো অতটাও সুপরিবর্তনীয় নয়। ঠিক আছে, মানে কিছু কিছু আইন আছে যেগুলো ভারতে খুব সহজে পরিবর্তন করা যায়, কিছু কিছু রয়েছে যেগুলো বড় মুশকিল, তো সেই ক্ষেত্রে মাঝামাঝি বলতে পারি আমরা, অপশন সি। নেক্সট কোশ্চেন, লিখিত এবং সুপরিবর্তনীয় সংবিধান আছে কোথায়? লিখিত এবং সুপরিবর্তনীয়, মার্কিন যুক্তরাষ্ট্রে লিখিত আছে কিন্তু দুষ্পরিবর্তনীয়, ভারতে দুটোর মাঝামাঝি, ইংল্যান্ডে অলিখিত, তবে কি হবে? Option B, New Zealand, option B. Next question, কোন দেশের এর শাসন সংক্রান্ত মৌল নীতিগুলি এক বা একাধিক দলিলে লিপিবদ্ধ থাকলে তাকে কি বলে? লিখিত সংবিধান, অপশন সি। নেক্সট কোশ্চেন, লিখিত সংবিধানের মধ্যেও বহু ড্যাশ অংশ থাকে, অলিখিত অংশ থাকে, অপশন ডি, তাই না? নেক্সট, মহাসনদ ড্যাশ সংবিধানের লিখিত অংশ, ব্রিটিশ। ওকে, অপশন সি। আমরা কি জানি যে ব্রিটিশ সংবিধান অলিখিত, ওই যে আমরা অলিখিত যখন পড়েছিলাম তখন বলেছিলাম কিছু অংশ লিখিত থাকে, কিছু অলিখিত থাকে, ঠিক আছে? তো ব্রিটিশের যেই অংশটুকু লেখা রয়েছে সেটাকেই মহাসনদ বলছে, ঠিক আছে? নেক্সট, লিখিত সংবিধানের প্রধান লক্ষ্য সংবিধানের কি রক্ষা করা? অলঙ্ঘনীয়তা। মানে কি, আমি ধরো তোমাকে মুখে কিছু বললাম যে এটা করবে না, তুমি নাও শুনতে পারো, কিন্তু আমি যদি লিখিতভাবে দিই যে এটা করবে না, তো তুমি মানে ধরো, ঠিক আছে, তখন ওটা মানতে বাধ্য তুমি একরকম, ঠিক আছে। কিন্তু যদি না লেখা থাকে তুমি একরকম বলতেই পারো, কই তুমি তো আমাকে বলোনি, তাই না, এরকম বলতেই পারো। তো অপশন সি হবে। ওকে, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলছে? কোনো দেশের সংবিধান ব্রিটেনের মতো সুপরিবর্তনীয় যেন না হয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দুষ্পরিবর্তনীয় যেন না হয়, একথা বলেছিলেন ল্যাস্কি, ঠিক আছে, অপশন এ। নেক্সট, বিশ্বের প্রাচীনতম লিখিত সংবিধান আমরা বললাম কি মার্কিন সংবিধান, অপশন সি। নেক্সট কোশ্চেন, এবার আসছে স্তম্ভ, তাই না? তো কি বলছে? লিখিত সংবিধান কোথায় রয়েছে? সুইজারল্যান্ডেও রয়েছে, ভারতেও রয়েছে, তাই না? আর অন্যদিকে রয়েছে গণতান্ত্রিক সংবিধান, গণতান্ত্রিক সংবিধান ভারতে রয়েছে। তাহলে লিখিত কোথায় হয়ে যাবে? সুইজারল্যান্ডে। বাংলাদেশেও কিন্তু লিখিত রয়েছে, কিন্তু এখানে এককেন্দ্রিক সরকারের কথা বলেছে, তো সেটা বাংলাদেশে চলে যাবে। অলিখিত সংবিধান ব্রিটেনে। তো A2 কোথায় রয়েছে? A2 B3, তো অপশন ডি এরটা উত্তর হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, লিখিত সংবিধানের গুণ কি? লিখিত সংবিধান মৌলিক অধিকার রক্ষা করে, তাই না? সুপরিবর্তনীয় সংবিধান নমনীয় হয়ে থাকে। অলিখিত সংবিধানের গুণ হচ্ছে জরুরি অবস্থার জন্য উপযোগী, দুষ্পরিবর্তনীয় সাংবিধানিক অধিকার রক্ষা করে। তো এটা কি হবে? A3 B4, তো অপশন ডি হয়ে যাবে না। এবার নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে? এটাও স্তম্ভ। ভারতে কি রয়েছে? ভারত, ব্রিটেন, নিউজিল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, এদিকে দুষ্পরিবর্তনীয়, সুপরিবর্তনীয়, লিখিত এবং অলিখিতর কথা বলছে। তো দেখো ব্রিটেনে অলিখিত সংবিধান রয়েছে, তাই না? ভারতে কি রয়েছে? লিখিত সংবিধান রয়েছে। নিউজিল্যান্ড সুপরিবর্তনীয় আবার লিখিত, মার্কিন যুক্তরাষ্ট্র পুরোপুরি দুষ্পরিবর্তনীয়। তো কি হবে? ভারত A3 B4, তো এটাও অপশন ডি চলে আসছে, তাই না? তো ডি হচ্ছে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন 15 দাগ কি রয়েছে? নেক্সট আসছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে কি ধরনের রয়েছে? মৌলিক সংবিধান রয়েছে, তাই না? জাপানে কি ধরনের সংবিধান রয়েছে? জাপানে মৌলিকতা বিহীন সংবিধান রয়েছে। গণসাধারণতন্ত্র চীন, সেটা কি কি ধরনের সংবিধান রয়েছে? নীতি সংবদ্ধ সংবিধান। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বুর্জোয়া সংবিধান রয়েছে। তো এখানে অপশন বি ঠিক হচ্ছে, তাই তো? এবার নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন 16 দাগ কি বলছে? মহাসনদ। এবার সাল দিয়েছে, তো মহাসনদ কত হবে? এখানে 1215 হবে না? 1215। তারপরে পার্লামেন্ট আইন, পার্লামেন্ট আইন কি হবে? পার্লামেন্ট আইন 1911 থেকে 1949। অধিকার, আর এখানে ফরাসি বিপ্লব কবে হয়? 1779, এবং যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে 1679। তো এখানে কোনটা ঠিক হচ্ছে? মহাসনদ A4, A4, B1, C2, D3, তো option A. Okay, next question, এবার বিবৃতিমূলক আসছে। দেখো, লর্ড ব্রাইস প্রমুখ সংবিধান সুপরিবর্তনীয় ভাগ করেছিলেন, হ্যাঁ করেছিল। লর্ড ব্রাইস প্রমুখ সংবিধানকে লিখিত ভাগে ভাগ করেছে, করেনি। লর্ড ব্রাইস প্রমুখ সংবিধানকে দুষ্পরিবর্তনীয় কথা বলেছিল, হ্যাঁ করেছিল। বিবৃতি 4, লর্ড ব্রাইস প্রমুখ সংবিধানকে অলিখিতর কথা বলেছিল, বলেনি। তো কি হচ্ছে, 1 3 সঠিক দেখাচ্ছে, 1 3 সঠিক আর 2 4 মিথ্যা, তাই তো? তো অপশন বি হবে। নেক্সট কোশ্চেন, সুপরিবর্তনীয় সংবিধান হতে পারে লিখিত, হতে পারে তো? হ্যাঁ নিশ্চয়ই পারে। সুপরিবর্তনীয় সংবিধান হতে পারে মৌলিক, হতে পারে না। সুপরিবর্তনীয় সংবিধান হতে পারে অলিখিত, হ্যাঁ হতে পারে। সুপরিবর্তনীয় সংবিধান হতে পারে আদর্শনিষ্ঠ, একদম না। তো এখানে কি হবে, 1 3 সঠিক, 2 4 মিথ্যা, তো option D. Okay, next question, অলিখিত সংবিধান প্রথার উপর ভিত্তি করে গড়ে ওঠে, হ্যাঁ সত্যি কথা। অলিখিত সংবিধান রীতিনীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে, একদম সত্যি কথা। অলিখিত সংবিধানের আচার ব্যবহারের উপর ভিত্তি করে গড়ে ওঠে, একদম সত্যি কথা। অলিখিত সংবিধান কনভেনশনের উপর ভিত্তি করে গড়ে ওঠে, একদম না, এটা ভুল কথা, ঠিক আছে। তো 1 2 3 সঠিক এবং 4 মিথ্যা, তো অপশন ডি। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে, গ্রেট ব্রিটেনে লিখিত সংবিধান দেখা যায়, দেখা যায়? একদম না। মার্কিন যুক্তরাষ্ট্রে লিখিত সংবিধান দেখা যায়, হ্যাঁ যায়। গণপ্রজাতন্ত্র চীনে, সেখানেও দেখা যায়, ফ্রান্সেও দেখা যায়। তো কি হচ্ছে, 1 মিথ্যা, 2 3 4 সত্য, তাই তো? তো কি হচ্ছে, অপশন সি। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে কমেন্ট করে জানাও, ভালো লাগবে পরের দিন আরো বানাতে, ওকে, ক্লাস নিতে। তো বন্ধুদের কাছে শেয়ার করে দিও, কোনো কোশ্চেন থাকলে নিশ্চয়ই জিজ্ঞাসা করো, ওকে। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।